আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর এখন সময় প্রায় অলমোস্ট 2টা বাজে। এখন মনে করেন যে কবুতরগুলোকে পানি খেতে দিব। আর যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে সেজন্য কবুতরগুলোকে আমরা সবাই চেষ্টা করবো প্রতিদিন 2-3 বার করে পানি দেওয়ার জন্য। আর আমি আপনাদেরকে টেম্পারেচারটা দেখাই একটু একটু তাপমাত্রাটা আপনারা একটু দেখেন। এখন অলমোস্ট 42.3 আছে, মাশাআল্লাহ অনেক তাপমাত্রা। আর এই গরমে কবুতরগুলো কি পরিমাণে হাঁপাইতেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে হাঁপাইতেছে, প্রচন্ড পরিমাণে হাঁপাইতেছে। এখন মনে করেন যে কবুতরকে ঠান্ডা রাখার জন্য আমরা কি করতে পারি? কবুতরকে ঠান্ডা রাখার জন্য মূলত আমরা যেসব জিনিস খাই বা ব্যবহার করি সেসব জিনিস দিয়ে আমরা হচ্ছে কবুতরকে অবশ্য ঠান্ডা রাখতে পারি। আমি এখন ব্যবহার করবো আপনার হচ্ছে যে স্লাইনটা দেখতেছেন আমার হাতে, গ্লুকোলাইট। এটা হচ্ছে একটা ভেটেরিনারি ওষুধ। এটা খুবই কার্যকরী। এটা কবুতরের শরীর বা পশু পাখি, আপনার হচ্ছে হাঁস মুরগি যাই বলেন না কেন, ওদের শরীর ঠান্ডা করতে খুবই কার্যকরী। আমরা সাধারণত গ্লুকোজ খাই কি কারণে?
আমরা সাধারণত গ্লুকোজ বা স্যালাইন পানি খাই কি কারণে? গ্লুকোজ বা স্যালাইন পানি খেলে আমাদের শরীরে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, রিফ্রেশ ভাব লাগে। এই কারণে হচ্ছে আমরা কবুতরের রিফ্রেশের জন্য একটু গ্লুকোজ ওদেরকে দিব।
এখন মনে করেন যে কবুতরগুলোকে পানি খেতে দিব। আর এখানে অলমোস্ট প্রায় 4 লিটার পর্যন্ত পানি আছে। আর আমি প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে আপনার হচ্ছে গ্লুকোলাইট ভেটটা ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন। তা যে কোনো ওষুধ পরিমাণে বেশি ওষুধ আর যাই হোক না কোনো পরিমাণে বেশি না দেওয়াই ভালো। তা আমি 4 গ্রাম দিব। যেহেতু আমি 4 লিটার পানি দিচ্ছি, এখানে আমি 8 গ্রাম মতো ওষুধ দিয়ে দিলাম। আর আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে দিতে দিতে, এই জন্য আমি আনুমানিক একটা ধারণা করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। আর হচ্ছে চাইলে মনে করেন যে আপনারা কৌটা দিয়ে মেপে 1 গ্রামের যে কৌটাগুলো আছে 1-2 গ্রামের কৌটাগুলো মেপেও দিতে পারেন। আর যাদের বাসায় কৌটা নাই তারা হচ্ছে কি করবেন, তাদের জন্য একটা সহজ বুদ্ধি দিয়ে দিই। তারা হচ্ছে আপনারা যে নাপা যে প্লেন যে নাপা ওষুধগুলো আছে, যে ওষুধগুলো খায় ওই ওষুধের সেম সেম করে দিয়ে দিবেন। ওইটা হচ্ছে পুরোপুরি 1 গ্রামের একটা মাপ। এটা আমার পরীক্ষা করে দেখা আছে, আপনারা চাইলে এভাবে দিতে পারেন। আর এখন আসলে আমি ধাপড়িতে কবুতরগুলোকে পানি দেই আগে। কবুতরগুলো পানি খাওয়ার জন্য প্রচন্ড পরিমাণে ছটফট করতেছে। দেখেন কিভাবে পানি খায়। এপাশের কবুতরগুলো দেখেন, ওরা পানি খাওয়ার জন্য পুরাই ছটফট করতেছে। যেহেতু প্রচন্ড পরিমাণে গরম, এই জন্য মনে করেন যে ফোনের ক্যামেরা একটু সমস্যা হইতেছে, এই জন্য বারবার ভিডিও অফ হয়ে যাচ্ছে। আর যেহেতু এখন তাপমাত্রা দেখেন একটু ভিতরে নিয়ে গেছিলাম, এই জন্য একটু কমছে তাপমাত্রা। আবার বাইরে নিয়ে আসছি, আবার 1 মিনিটের মধ্যে তাপমাত্রা আবার বেড়ে যাবে।
দাঁড়া দাঁড়া,
এখন 40-এ আছে, আবার যদি আমি 2 মিনিট এখানে দাঁড়াই সেখানে আবার 42 ডিগ্রি তাপমাত্রা চলে আসবে।
ঘোলা হয়ে যাচ্ছে, ঘোলা হয়ে যাচ্ছে।
আর যেহেতু
এবার এবার এই আইসি কাছে আইসে।
প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে, এই জন্য হচ্ছে আমি এখন দাঁড়াইতে পারতেছি না, মানে ভিডিও।